আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই মিলে দেখেন শেরপুর জেলা বৃষ্টি হচ্ছে, ওই যে অনেক বৃষ্টি। শেরপুর জেলার আজকাতে বৃষ্টি সরম বাংলো। এখন আবার যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। এই এই বৃষ্টিটাই প্রথম বৃষ্টি। প্রথম প্রথম বৃষ্টি অনেক ভালোই লাগে, কিন্তু অনেক এ হয়েছে। সরিষা গাছ মানে লাকড়ি করছি আর কি, সরিষা গাছ, সরিষা তো বেচেই ফেলাইছি। সরিষা গাছগুলি তো পুরন গেল, হইলে এই বৃষ্টিতে ভিজলো, এখন এখানে পচা গোবর হয়ে যাবে। সরিষা গাছের মধ্যে মানে বৃষ্টির পানি পড়লে সরিষা গাছ থাকে না, ইল্লা যায়।
কি করলা?
সরিষার ভুসি, সরিষা গাছ, যে আর আডি, কেউ বলে আডি, কেউ বলে নাড়ার গোল্লা, গরুরে খাওয়ানোর জন্য ওই যে খেয়ে দিছে।
আদি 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 কই আদি
এই সব কিছু ভিজে একেবারে, হঠাৎ করে বৃষ্টি আসছে তো সব কিছু ভিজে একেবারে সব তুসমাস হয়ে গেল।
হো।
তো প্রথম প্রথম বৃষ্টি ভালোই লাগে, ঠান্ডা একটা হাওয়া। আর এই বৃষ্টিটা দেখে অনেক কিছু মনে পড়ে যে কোথায় আছিলাম আর কোথায় আসলাম, কি আছিলাম আর কি হইলাম। আল্লাহ পারে না এমন কোনো জিনিস নাই, আল্লাহর কাছে সবকিছু। তাতে আল্লাহ তাই শুকরিয়া আদায় করতে হবে বা শুকরিয়া আদায় করি, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখছে অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে। কিন্তু কিছু কিছু স্মৃতি কখনো ভুলা যায় না, কিছু কিছু স্মৃতি কখনো মুছা যায় না। যা মুছার চেষ্টা করলে মুছা যায় না, ভুলার চেষ্টা করলে ভুলা যায় না, এমন কিছু স্মৃতি আছে। অনেক মানে মনে হয় না, তাও মনে হইলে যখন মনে হয় তখন অনেক খারাপ লাগে যে জীবনে কি করলাম, অনেক কষ্ট লাগে। লেখাপড়া কিসের জন্য ছাড়লাম আর আজকে কিসের জন্য এই অবস্থা। আজকাল লেখাপড়া যদি ঠিক মতো করতাম বা বড় ধরনের একটা চাকরি বাকরি করতাম আর উচ্চ পদে বিয়া শাদী হইতো। সবকিছু ভাগ্য, সবকিছু ভাগ্যের উপরে নির্ভর করে। তাতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যা করে ভালো লেগেই করে।
বৃষ্টির ফোঁটাটি কত সুন্দর ভালো লাগে।
আমার কলছে কলছে
হ্যাঁ হুম না বাবা কমে নাই, এই না বৃষ্টি পড়ে। আমার আব্দুল্লাহ তো গর্বন্দি হয়ে গেছে, পাগল হয়ে গেছে বাইরে নামতে।
আল্লাহ
আমার আব্দুল্লাহ আমার একটা স্বর্ণ একটা কলিজা, যে মানে হয়েছে তার নাম হয়েছে আব্দুল্লাহ,
আব্দুল্লাহ
আব্দুল্লাহ সাইম, আব্দুল্লাহ সাইম না আব্দুল্লাহ।
আব্দুল্লাহ
হুম
তুমি কইলা পঞ্চাশ টাকা।
অনেক কিছু জীবনে, যে জিনিস কখনো জীবন থেকে হারায় যায় সেটা কখনো পাওয়া যায় না।
টুকু টুকু
এটাই বাস্তব, এটাই ঠিক, এটাই সত্য।
উহি টুকু
তাই যে একটা গান আছে না, গান বলে, ও পারেতে আমি রে বন্ধু, এ পারেতে তুমি, এই গাঙে বাসাবো আমরা প্রেমের বৃন্দাখানি, কেমনে যাব তোমার কাছে সাঁতার নাহি জানি, এ পারেতে আমি রে বন্ধু,
টুকু আমাকে বেবি মো মা বেবি পিনে দাও,
ও পারেতে তুমি,
এটা সুন্দর।
কেমনে যাব তোমার কাছে সাঁতার নাই জানি, এই গাঙে বাসাবো আমরা প্রেমের বৃন্দাখানি। গানটা সবটুকুই পারি, কিন্তু এটা শ্বশুর বাড়ি, মানুষে শুনলে খারাপ বলবো, বলা যায় না।
আমার পিনে দাও,
একটু বললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমার আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করেন, আমার একটা পোলা, আমার পোলাটা যাতে আল্লাহ হায়াত দারাজ করে, আর আমার পোলাটা যে আমার দুঃখ কষ্ট জীবনে বুঝে, এই দোয়াটা সবাই করেন।
আমার পিনে আমার পিনে দাও।